নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রান্না করব চুনো মাছের চচ্চড়ি। তাই আমি এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এই জন্য আমি লবণ হলুদ দিয়েছি। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছে দেওয়ার জন্য আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেবো, তাই মাছ দিয়ে দিচ্ছি। এই মাছগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখুন একদিকটা হয়ে গেছে, এবার আমি তুলে উল্টে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো নামিয়ে নেব। এবার ওই একই কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়নের জন্য আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে রাখা আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই তরকারিটার মধ্যে আমি কোনো মশলা দেব না। এবার আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। দেখুন তরকারিটা আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। কেমন হয়েছে রান্নাটা বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।